সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। এই মাছগুলি আমরা গেটিং করে এক সাইজের মাছ বার করব। যারা এক সাইজের মাছের প্রয়োজন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, পাঙ্কাশ, আইর, চিতল, বোয়াল মাছ এবং রঙ্গিল মাছের সুব্যবস্থা রয়েছে। এই মাছগুলি 1 কেজিতে 2000 পিস আমরা বার করব। আমরা কুমিল্লাতে ডেলিভারি দিয়েছি, আমাদের কাছে আরও মাছ রয়েছে। আপনারা যদি চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমরা কিভাবে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।